জীবনের অর্ধেকটা সময় মানুষের পিছনেই ঘুরেছি, মানুষের ভালো করার জন্য কতভাবে যে অপদস্থ হয়েছে। নিজের জীবনটাকে ঠিকভাবে গড়তে পারেনি শুধু মানুষের ভালোর জন্য, আর সেই মানুষগুলোই আমার পিছনে লেগে থাকে। জানি না কেন তাদের আমাকে সহ্য হয় না, আবার আমাকেই ফলো করে, আমি যা করি তা করারই চেষ্টা করে, সেটা আবার মুখেও প্রকাশ করে না। আমি তো বুঝতে পারি
কেন এত জেলাস ফিল সেটাও জানি না। যাদেরকে নিজের হাতে গড়ে তারাও অবশেষে আমারই শত্রু হয়ে দাঁড়ায়। তো আমি সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, যত কিছুই করুক না কেন উপরে একজন আছে, তিনি অবশ্যই আমাকে রক্ষা করবেন।
যত কাজই করি না কেন সব কিছুর উপরে আল্লাহ তাআলার কাছে বিশ্বাস আছে, তিনি একদিন না একদিন এ সমস্ত খারাপের বিচার করবে।
তো
একদিন না একদিন তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের জীবনে আমি কি ছিলাম। আর যখন দূরে যাব কখনো বলতে পারবে না, কারণ আমি কখনো তোমাদের খারাপ চাইনি, তোমরাই আমার পেছনে অনেক কিছু করেছো, তো সেজন্য আমি ক্ষমা করে দিয়েছি।
উপরে যিনি আছেন
তিনিও তোমাদের ক্ষমা করে দিক। একদিন না একদিন অবশ্যই বুঝতে পারবে আমি কারোই কোনো ক্ষতি করি না, পারলে উপকার করে। তো যাই হোক, এসব কথা বাদে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও মোটামুটি আপনাদের সকলের দয়ায় ভালো আছি। আজকে সারাদিনই আমার একটা কথা ভাবতে ভাবতে দিন চলে গেল।
আছি।
কি জানেন সেটা? কেন যে দাঁড় করে হলেও বাংলাদেশের পর্যটক কেন্দ্রগুলো ঘুরে আসলাম না। এখন আমি কি করব? কয়টা কেন্দ্র একসাথে ঘুরতে যাব? সেন্ট মার্টিনে এক প্রবলেম, কক্সবাজারে পানি ভালো থাকে কিনা সেটা আরেক প্রবলেম, আর সুন্দরবনের গোলপাতা থাকে কিনা সেটাও আরেক প্রবলেম। এখান দিয়ে আবার শুরু হয়েছে সাদা পাথরগুলো তুলে নিয়ে যাওয়া। কি যে ভুল করলাম, ভবিষ্যৎ প্রজন্মকে কি বলবো যে আমাদের দেশে এত সুন্দর সুন্দর পর্যটক কেন্দ্র ছিল, কিছুই বলার নাই। যদি পারো কেউ আমাকে কয়েকটা ছবি দিও, আমি সেগুলো যত্ন করে রেখে দিব, নাতিপুতিকে দেখাবো।
এসব চিন্তা চিন্তায় আজ কোনো কাজই করলাম না, তাই তো তোমাদের সাথে অ্যাকোয়ারিয়াম নিয়ে আসলাম সামনে। মাছ টাছ দেখানোর পরে দিয়ে চলে আসলাম সুন্দর প্রকৃতি দেখানোর জন্য। আজকে যা রোদ উঠেছে না, জলমলে রোদ দেখতেই ভীষণ ভালো লেগেছে। অনেকদিন পরে মনে রোদের ছোঁয়া পেলাম। হ্যাঁ, অনেকে বলতে পারে আপনি কি গরমগুলো অনুভব করেননি? করেছি, তারপরে প্রতিদিনের বৃষ্টির মতো আজকে
সবকিছু স্যাঁতসেঁতে লাগে নেই। ও আরেকটা কথা, বিকেলে কিন্তু অবশ্যই বৃষ্টি হয়েছে, সেটা আলাদা ব্যাপার, দিনটা তো ভালো কেটেছে। যাই হোক, এখন আসি আমার বারান্দা বাগানের কচু নিয়ে। এই কচুগুলো কিন্তু অনেকেই দেখেছেন, কয়েকটা বাড়ি এগুলোর ভর্তা খেয়েছি, কিন্তু কেন জানি ইদানিংকাল এগুলো মরে মরে যাচ্ছে। তাই তো চেয়েছি এগুলো তো এখন আর রাখা যাবে না, কেটে এবার এগুলোকে ভালোভাবে ভর্তা বানিয়ে খাবো।
কচুর ভর্তা কেউ কখনো
খেয়েছেন কি না আমি জানি না, আমি তো এখন ইউটিউবে যে কোনো কিছু রান্নাবান্নাই দেখি, তাই আমার মাথায় নতুন নতুন সব ঘটনা ছড়ে, সব রান্নার উদ্ভব ঘটে যায়। তো কুটে কাটে এগুলোকে এখন আমি চুলায় দিয়ে দিয়েছি ভর্তা তৈরি করার জন্য। আর ভর্তা তৈরি করার জন্য সাথে ছিল চিংড়ি, রসুন, আলু, তারপরে কাঁচা মরিচ, একটু শুকনা মরিচ দিয়েছি, আর রসুনটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর সবগুলো ভালোভাবে বেজে নিয়েছি।
এগুলো
এখন আমি এটা পাটায় বেটে নিব, যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আর এক হাতে পাটাকুটা করে, সেহেতু আমি এখন বাটাবুটি দেখাতে পারবো না। বাটার পরে দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি দুই মিনিট পর।
দেখেন এখন কত সুন্দর হয়ে গিয়েছে। অনেকে হয়তো বলতে পারে যে আপু এটা কি গলা চুলকাবে না? না, তেমন কোনো গলা চুলকায় না, কারণ এখানে আমি রসুন দিয়েছি বাড়িয়ে। হ্যাঁ, চুলকাতে পারে, যারা একটু বেশি জগরে তাদের হয়তো গলা চুলকাতে পারে, কিন্তু এই ভর্তাটা বিশ্বাস করেন গরম ভাতের সাথে এতটা টেস্ট লেগেছে আর কি বলবো। আমি কিন্তু এটা আরেকবারও খেয়েছি। হয়তো আপনারা বলতে পারেন আপু কোত্থেকে যে নতুন নতুন রেসিপি আনে, না এটা একদমই না, এটা আমাদের জন্য একটু পুরানি, কারণ এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে শিখেছি। দেখেন ভর্তাটা মাশাআল্লাহ ভীষণ মজাদার হয়েছে। আরেকটা কথা, আমি কিন্তু নোয়াখালীর মেয়ে, শুদ্ধ ভাষায় কথা বলতে গেলে কিন্তু অবশ্যই বাংলা শুদ্ধ সব মিলিয়ে চলে আসবে, কেউ কিছু মনে করবেন না প্লিজ, একটু সুন্দরভাবে কথাটা বুঝিয়ে নেবেন।
ভীষণ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।